আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ রাজনীতি বা নির্বাচন করবে কিনা ঠিক করবে জনগণ। এরপর জানিয়ে দিব ট্রাইব্যুনালে কাঁদলেন গুলশান থানার সাবেক ওসি, দাবি করলেন নির্দোষ। এদিকে বিএনপি জামাতকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ডাক হাসনাতের। এরপর জানিয়ে দিব ৭১-এ কোনো ভুল প্রমাণিত হলে জাতির কাছে ক্ষমা চাইবে জামাত। আরও জানিয়ে দিব আমি আয়নাঘরে কখনোই চাকরি করিনি বলেছেন জিয়াউল আহসান। সর্বশেষ জানিয়ে দিব ময়মনসিংহে আওয়ামী লীগের ৭ নেতাকর্মী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগ রাজনীতি বা নির্বাচন করবে কিনা ঠিক করবে জনগণ। আওয়ামী লীগ রাজনীতি বা নির্বাচন করবে কিনা তা দেশের জনগণ ঠিক করবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ২০ নভেম্বর ফেনীর ফুলগাজীতে খালেদা জিয়ার বাড়ির সামনে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনসাধারণের মাঝে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য শিগগিরই যুক্তরাজ্য পাঠানো হবে জানিয়ে তিনি বলেন, খালেদা জিয়া দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছেন। বিগত সরকার মিথ্যা মামলায় তাকে গ্রেফতার করে ছোট একটি স্যাঁতস্যাঁতে কক্ষে তাকে আটকে রাখা হয়েছিল। তিনি অসুস্থ, তাকে সহসাই চিকিৎসার জন্য বিলেত পাঠানো হবে। সেই সঙ্গে যারা দেশের মানুষ হত্যা করেছে, মানুষকে নির্যাতন করেছে এবং যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের অবশ্যই আইনের আওতায় এনে বিচার ও শাস্তির দাবি করেন তিনি। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, অধ্যাপক জয়নুল আবেদিন, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনালে কাঁদলেন গুলশান থানার সাবেক ওসি, দাবি করলেন নির্দোষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি চলার সময় নিজেকে নির্দোষ দাবি করলেন গুলশান থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম। বুধবার ২০ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এ শুনানিতে হাজির হওয়া আসামিদের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরছিলেন। চিফ প্রসিকিউটর এ সময় মাজহারুলকে সাভার এলাকার ওসি উল্লেখ করে সেখানকার মানুষ পোড়ানোর ঘটনায় অভিযুক্ত করেন। তখন কাঁদতে শুরু করেন মাজহারুল। বলেন, তিনি কখনো সাভার এলাকায় দায়িত্বে ছিলেন না। আন্দোলনের সময় গুলশান থানার দায়িত্বে ছিলেন তিনি। নিজেকে তিনি নির্দোষ বলে দাবি করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন বলেও দাবি করেন তিনি। এ সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলেন, আপনি ন্যায় বিচার পাবেন। এরপর চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, তিনি ভুল করে মাজহারুলকে সাভার এলাকায় দায়িত্ব পালনের কথা বলেছেন। আন্দোলনের সময় মাজহারুল গুলশান থানার ওসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। শুনানিতে বাড্ডা এলাকায় মাজহারুলের নেতৃত্ব হত্যাকাণ্ডের চিত্র তুলে ধরেন তিনি।
বিএনপি জামাতকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ডাক হাসনাতের। ফ্যাসিবাদ ব্যবস্থা বিলোপে রেষারেষি ও দলাদলির বদলে বিএনপি জামাতকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, 24-এর সফল গণঅভ্যুত্থান আমাদের সামনে এক নতুন বাংলাদেশ বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফ্যাসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে 24-এর গণঅভ্যুত্থান। মঙ্গলবার 19 নভেম্বর দিবাগত রাত 12টা 8 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই ঐক্যের ডাক দেন। স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ বলেন, বিগত দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি ও জামাত। আওয়ামী লীগের অন্যায়, অবিচার ও প্রহসনমূলক অপশাসনের দরুন তারা তাদের বহুসংখ্যক একনিষ্ঠ নেতাকর্মীকে চিরতরে হারিয়েছে। গণতন্ত্র, ভোটাধিকার ও মানবাধিকার হরণ সহ সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে বিগত দিনগুলোতে দল হিসেবে বিএনপি ও জামাতের উপর আওয়ামী লীগ চালিয়েছে নির্মম অত্যাচারের খড়গ। একাত্তরের কোনো ভুল প্রমাণিত হলে জাতির কাছে ক্ষমা চাইবে জামাত। একাত্তরে জামাতে ইসলামী কোনো ভুল করে থাকলে এবং তা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে জাতির কাছে ক্ষমা চাইবেন বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে যুক্তরাজ্যে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এ মন্তব্য করেন শফিকুর রহমান। তিনি বলেন, 24-এর গণঅভ্যুত্থানে নিহতদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দিন। এ অভ্যুত্থানে দেশের সকল শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছিল, এমনকি দেশের বাইরে অবস্থানরত প্রত্যেকেই যার যার সাধ্য অনুযায়ী আমাদের সাথে যুদ্ধ করেছেন। প্রবাসীরা রেমিটেন্সের মাধ্যমে জন্মভূমি বাংলাদেশকে বিপুল সহায়তা করে যাচ্ছেন উল্লেখ করে জামাতের আমির বলেন, মনিটারি রেমিটেন্সের পাশাপাশি বাংলাদেশকে ইন্টেলিজেন্স রেমিটেন্স পাঠানোর জন্য আমি প্রবাসীদের কাছে আবেদন রাখছি। ইন্টেলিজেন্স রেমিটেন্স বাংলাদেশে বুদ্ধিবৃত্তিক বিকাশে বিরাটভাবে সহায়ক হবে। এভাবেই স্বপ্নের বাংলাদেশ গড়তে প্রবাসীরা অপরিসীম অবদান রাখতে সক্ষম হবেন। বিগত সরকারের লাগামহীন দুর্নীতির কথা উল্লেখ করে ডক্টর শফিক বলেন, যে পরিমাণ উন্নয়ন করা সম্ভব হতো সেটা আসলে হয়নি। বাংলাদেশে একটি উন্নয়ন প্রকল্পে যে ব্যয় দেখানো হয়েছে, আমাদের অঞ্চলের অন্যান্য দেশে সে ধরনের উন্নয়ন প্রকল্প তার 3 ভাগের 1 ভাগ ব্যয়ই সম্পন্ন হয়েছে। আমি আয়নাঘরে কখনোই চাকরি করিনি বলেছেন জিয়াউল আহসান। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পুলিশ সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ আট কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। বুধবার 20 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনালে তাদের বিষয়ে শুনানি হয়। শুনানি শেষে ট্রাইব্যুনাল এ আদেশ দেন। পরে ট্রাইব্যুনাল থেকে কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে ওঠানো হয় আট কর্মকর্তাকে। এ সময় প্রিজন ভ্যানের মধ্য থেকে সাংবাদিকদের উদ্দেশ্যে জিয়াউল আহসান বলেন, আমি আয়নাঘরে কখনোই চাকরি করিনি। তার বিরুদ্ধে গুম খুনের অভিযোগ আছে। সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলেন, আমার বিরুদ্ধে আর কোনো অভিযোগ দেওয়া হবে না। এর আগে সকাল 10টা 15 মিনিটে তাদের পুরনো হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত ট্রাইব্যুনালে হাজির করা হয়। ট্রাইব্যুনালে যাদের গ্রেফতার দেখানো হয়েছে, সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ আল কাফি সহ আরও অনেকে। ময়মনসিংহে আওয়ামী লীগের সাত নেতাকর্মী গ্রেফতার। ময়মনসিংহের নান্দাইলে যৌথ বাহিনীর অভিযোগে সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক পৌর মেয়র সহ আওয়ামী লীগের সাত নেতাকর্মী গ্রেফতার হয়েছেন। বুধবার 20 নভেম্বর সকালে তাদের জেল হেফাজতে পাঠানো হয়েছে। জানা গেছে, মঙ্গলবার রাত 12টার পর গৌরীপুর, ঈশ্বরগঞ্জ ও নান্দাইল উপজেলার দায়িত্বে থাকা মেজর নাইম হাসানের নেতৃত্বে সেনাবাহিনীর একটি বিশেষ টিম ও নান্দাইল মডেল থানার ওসি মোহাম্মদ ফরিদ আহমেদকে সঙ্গে নিয়ে উপজেলার পৌর সদর সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে নাশকতা ও অরাজকতা সৃষ্টির পরিকল্পনাকারী আওয়ামী লীগের সাতজন নেতাকর্মীকে গ্রেফতার করতে সক্ষম হয়। নান্দাইল মডেল থানার ওসি মোহাম্মদ ফরিদ আহমেদ বলেন, নাশকতা ও অরাজকতা সৃষ্টির পরিকল্পনার সময় তাদের গ্রেফতার করে যৌথ বাহিনী, পরে তাদের জেল হাজতে পাঠানো হয়। এ বিষয়ে মেজর নাইম হাসান বলেন, দেশে নাশকতা সৃষ্টিকারী ও অরাজকতা নৈরাজ্য সৃষ্টির পরিকল্পনাকারী সে যেই হোক না কেন কাউকেই কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। তাই দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাইকে আহ্বান জানাচ্ছি।